কি ভাই, পকেটে টাকা নাই, কিস্তিতে ফোন নেবেন? আগে দিতাম ছয় মাসের কিস্তি, এখন দিচ্ছি আপনার নয় মাসের কিস্তি। আগে ছিল বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, এখন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট। সহজ কিস্তির মাধ্যমে ফোন পারচেস করতে পারবেন। সাথে থাকতেছে হিউজ পরিমাণে গিফট অফার আপনার। এটার মধ্যে হান্ড্রেড এক্স জুম, আমি জুম করছি দেখেন, থার্টি এক্স হান্ড্রেড এক্স চলে গেছে, হান্ড্রেড এক্স জুম।
ওকে, এটা এখানে তো বোঝা যাবে না, বাইরে গেলে বোঝা যাবে আর কি।
বাইরে গেলে ক্লিয়ার বুঝতে পারবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ
সামনে পিছনে ফ্ল্যাশ লাইট আছে আছে আপনার ভাইয়া,
দেখেন, মানে আঠারোশো টাকার একটা ফোন, আঠারোশো টাকায় ফোনটা নেবেন, পেছনে সামনে ফ্ল্যাশ লাইট এবং নিচে কিন্তু একটা টর্চ লাইটও আছে।
টর্চ লাইট আছে, যেটা সাপোজ অনেকে হচ্ছে লং ট্যুর দিয়ে আপনার, ঠিক আছে, লং জার্নি করে অলরেডি কিন্তু চার্জ হচ্ছে ভাই, ওয়্যারলেস চার্জারটা আপনার পিছনে লাগালে চার্জ হবে।
দেখেন, হুম এই যে চার্জ হচ্ছে, দেখেন পেছনে এভাবে লাগিয়ে রাখলেই চার্জ হবে। মানে এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
বা এই ফোনটা আমাদের জন্য যারা পারচেস করবে তাদের জন্য স্পেশাল হচ্ছে কিস্তিতে এখানে একটা ইয়ারবাডস আর স্মার্ট ওয়াচ, আমরা দুইটা গিফট শিওর শট দিয়ে দিচ্ছি আপনাকে, কিস্তি দিলে দুইটা গিফট দিয়ে দিচ্ছি ভাই আপনাকে,
মানে কিস্তিতে নিলেও দুইটা গিফট দিয়ে দিবেন। দেখেন বাংলাদেশে এই প্রথম কিন্তু কিস্তিতে ফোন নিলেও দুইটা চমৎকার গিফট কিন্তু এই ফোনটার সাথে নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
নিশ্চিত আপনি পাবেন আপনি।
আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে?
আর যারা ক্যাশে নেবে তাদের জন্য হচ্ছে এই দুইটা দিবেন বা অথবা এই তিনটের মধ্যে দুই যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
পাশাপাশি একটা জেবিএলের সাউন্ড বক্স থাকবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ
পাশাপাশি earphone, O T G cable, pop circuit, selfie stick, তো অনেকগুলো প্রায় আটটা থেকে দশটা item sure shot premium quality gift থাকবে আপনার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি অফার কিন্তু চলে আসছে। ইনফিনিক্সের ফোন কিনলে আপনারা তো কিস্তির সুবিধা পাবেন, আগে ছিল ছয় মাস, এখন হচ্ছে নয় মাস, সেটা তো আছেই, বাট এখান থেকে কিন্তু হিউজ গিফটের অফার রয়েছে। ইনফিনিক্সের ফোন কিনলে আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফার কিন্তু ভিউয়ার্স আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। তো যারা ইনফিনিক্সের ফোন বেস্ট অফার প্রাইসে কিনতে যাচ্ছেন, আজকে ভিডিওকে মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি এটা হচ্ছে ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম। শোরুমটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে আপনারা দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে উঠে ছয়শো একুশ নাম্বার শপেই কিন্তু আপনারা চমৎকার চমৎকার এই সুবিধাগুলো পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন রাজন ভাইকে। ভাইয়া সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। আজকে বেস্ট অফার থাকবে আপনার।
আচ্ছা, শুরুতে কোন ফোনটি দেখাবেন?
আজকে আমি দেখাবো আজকে নোট ফিফটি সিরিজ থেকে। আপনারা হয়তো আমাদের যারা ইনফিনিক্স ইউজার বা ইনফিনিক্স লাভার তারা হয়তো জানেন আমাদের নোট ফিফটি সিরিজের মধ্যে তিনটে ফোন লঞ্চ হয়েছে, Note fifty, Note fifty Pro, Note fifty Pro plus five G. আমি আজকে স্টার্টিং করবো নোট ফিফটি থেকে আপনার, ঠিক আছে।
নোট ফিফটি, হ্যাঁ।
ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকতেছে আপনার। এটার ফোনটার মধ্যে আপনি super AMOLED display, in display fingerprint, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা ভাই এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে।
হুম হুম ওকে,
পাশাপাশি সবচেয়ে বড় বিষয়, এই ফোনটার মধ্যে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাবেন, বক্সে ইনটেক বক্সে পাঁচ হাজার এমএচ একটা পাওয়ার ব্যাংক পাবেন, যেটা হচ্ছে টোটাল দশ হাজার দুশো এমএচের চার্জ ব্যাকআপ পাবেন।
হুম হুম
এই পাওয়ার ব্যাংকটা জাস্ট পিছনে লাগাবেন, আপনার চার্জ হবে। আমি যদি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই আপনাকে, সাপোজ অনেকে হচ্ছে লং ট্যুর দিয়ে আপনার, ঠিক আছে, লং জার্নি করে অলরেডি কিন্তু চার্জ হচ্ছে ভাই, ওয়্যারলেস চার্জারটা আপনার পিছনে লাগালে চার্জ হবে আপনার, চুমুকে লেগে থাকবে আপনার।
হুম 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 এই যে চার্জ হচ্ছে, দেখেন পেছনে এভাবে লাগিয়ে রাখলেই চার্জ হবে, মানে চুম্বকের মতো লেগে থাকবে আর কি।
দশ হাজার দুশো এমএচের চার্জ বাকি ব্যাকআপ পাবেন।
ওকে, হুম হুম আচ্ছা, ফোনে হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএইচ আর পাওয়ার ব্যাংকে হচ্ছে ওকে,
অনেকে হচ্ছে দুশো এমএচ, পাঁচ হাজার এমএচ, টোটাল দশ হাজার দুশো এমএচ। তারপরে এখানে তিরিশ ওয়াটে ওয়্যারলেস চার্জার থাকতেছে আপনার, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
তো সম্পূর্ণ এই ওয়্যারলেস চার্জার গিফট থাকবে আপনার। আর এই ফোনটা যদি দেখেন ভাই, বেজেললেস একটা ফোন, বেজেল নাই বললেই চলে, প্রিমিয়াম একটা ডিজাইন দিয়েছে, armour metal frame design use করা, সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা এই ফোনটার মধ্যে।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ হুম হুম
প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের জি হান্ড্রেড আলটিমেট, মাত্র সিক্স ন্যানোমিটার প্রসেসর ইউজ করা। ক্যামেরা সেগমেন্টে কথা বললে ভাই, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা, এখানে অ্যাক্টিভ হ্যালো লাইট আছে আপনার। ফ্রন্ট ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল, ক্যামেরাটা দেখতে পারেন, ক্যামেরাটা খুবই শার্প এবং খুবই ক্লিয়ার ক্যামেরাটা পাবেন আপনি এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে?
হুম হুম ওকে,
তো এই ফোনটা চাইলে আপনি সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। তো যেখানে এই ফোনটা মাত্র আঠাশ হাজার টাকার ফোন, মাত্র আপনি পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা নয় মাসে পরিশোধ করতে পারবেন ভাই।
নয় মাসে পরিশোধ করার সুযোগ আছে।
নয় সুযোগ আছে আপনার এই ফোনটা আপনার
মানে দেখেন ফোনটার দাম কিন্তু আঠাইশ হাজার টাকা ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য। আর যারা হচ্ছে কিস্তিতে নেবেন তারা হচ্ছে কত টাকা? পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা নয় মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি, ঘরে বসে কিন্তু কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন।
পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করলে হবে, মাসে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা যারা কিনবে ভাই তাদের জন্য তো গিফটের অফারও থাকবে,
অবশ্যই যারা এই মাত্র বাংলাদেশের প্রথম ফার্স্ট টাইম আমরাই যারা কিস্তিতেও ফোন দিচ্ছে গিফট দিয়ে দিচ্ছি আমরা, কিস্তিতেও গিফট দিচ্ছি আমরা, তাও প্রিমিয়াম কোয়ালিটির গিফট ভাই।
মানে কিস্তিতে ফোন নিলেও গিফট। ওয়াও ভাই, কি কি গিফট দেবেন ভাই?
যেমন অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশন দিয়ে দিচ্ছি আপনার, ঠিক আছে?
ওকে,
যদি এটা না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ কিস্তিতে নিল, ওয়াচ না ভালো লাগলে এখানে পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারেন ভাইয়া।
কিস্তিতে নিলেও ওকে, জোস, যে কোনো একটা। ওকে, হ্যাঁ,
আর যারা ক্যাশে নেবেন তারা হতাশ হওয়ার কিছু নেই, আরও বেশি গিফট দিচ্ছি তাদের জন্য, আরও বেশি গিফট থাকবে তার জন্য।
আরো বেশি গিফট পাবে তারা। হ্যাঁ,
এয়ারবাডস, এয়ারবাডস নাহলে P nine, P nine smart watch, এই তিনটার মধ্যে যে কোনো একটা আমি একটা জেবিএল সাউন্ড বক্স অ্যাড করে দিলাম এটার সাথে, প্রিমিয়াম করে স্পিকার অ্যাড করে দিলাম, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা আপনাকে দিয়ে দিচ্ছি আপনাকে।
একটা জেবিএল স্পিকারও থাকবে। হ্যাঁ, ওয়াও, দেখেন ভিউয়ার্স, কিস্তিতে নিলেও গিফট থাকবে, ক্যাশ টাকা নিলেও গিফট থাকবে, ক্যাশ টাকা নিলে একটু বেশি থাকবে। যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন, চিন্তা করছেন যে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নেবেন, তারাও কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন। ফোনটা যাবে, ফোনের সাথে কিন্তু গিফটগুলো চলে যাবে। তো অনেকে ভাবছেন যে ভাই গ্রিন কালারটা দেখাচ্ছেন, এটার মধ্যে কি আর কালার নাই? হ্যাঁ আছে।
সুন্দর একটা টাইটানিয়াম কালার আছে, ব্ল্যাক কালার আছে ভাই, তিনটে কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
ওকে, আচ্ছা, এই এই দুইটা কালার থাকবে, সাথে থাকবে একটি ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে।
একটা ব্ল্যাক কালার, প্রিমিয়াম একটা ব্ল্যাক কালার,
আমরা কিন্তু প্রথমেই দেখলাম হচ্ছে নোট ফিফটিটা, এর মধ্যে নোট ফিফটি pro আছে, প্রো প্লাসও আমরা আছে, এক এক করে সবগুলোই দেখাবো।
জি যেটা আপনার প্রো প্লাসও আছে আপনার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নোট ফিফটি দেখলাম আমরা, এখন নোট ফিফটি প্রোটা দেখি ভাই, কি বলেন?
তারপরে দেখাবো নোট ফিফটি pro, মানে এটা মোস্ট ডিমান্ড, এটা এত পরিমাণে স্টক, মানে কাস্টমার ডিমান্ড ছিল, আমার প্রোডাক্ট দিতে পারি না, এখন স্টক অ্যাভেলেবেল আমাদের কাছে, হিউজ প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট আছে, আপনি চাইলে নিতে পারবেন ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, এই স্টক হিউজ আছে। ওকে, হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে স্পেশালিটি কি আছে ভাই?
তো ফার্স্ট অফ অল এই ফোন স্পেশালিটি হচ্ছে ভাই, এটার মধ্যে কিন্তু আপনি চাইলে ব্লাড অক্সিজেন কাউন্ট করতে পারবেন, স্পেশালি ফিচার।
তাই নাকি?
আমি আজ আপনাকে যদি দেখাই, এখানে অনেকে হচ্ছে আমাদের হাই প্রেশার রুগী থাকে, তো এখানে সেন্সরের মাধ্যমে এখানে কিন্তু কাউন্ট হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই হাত দিলেই কাউন্ট হবে না?
হ্যাঁ, এখানে ব্লাড অক্সিজেন কাউন্ট করতে পারবেন, হার্ট রেট কাউন্ট করতে পারবেন কোনো মেশিন ছাড়াই আপনার।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, দেখেন চমৎকার একটি ব্যাপার।
এটা কিন্তু কাউন্ট হচ্ছে অলরেডি আপনার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই ফিচারটা এই ফোনে আপনি পাবেন।
হুম হুম
পাশাপাশি এই ফোনে কিন্তু অনেক ফিচার আছে, আমি শুরুতে শুরু করি এটা। এই ফোনটা হচ্ছে নোট ফিফটি প্রো, এটা প্রাইস রাখতেছে বত্রিশ হাজার টাকা এটা ফোনের প্রাইস।
হুম হুম
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, আঠাশ সাথে আট বারে ষোলো জিবি র্যাম পর্যন্ত করতে পারবেন। এই ফোনটার মধ্যে ভাই টোটাল পাঁচ হাজার দুইশো এমএজ একটা বিগ ব্যাটারি ইউজ করা, সাথে নব্বই ওয়াটের চার্জার ইউজ করা ভাই আপনার নব্বই ওয়াটের চার্জার, যে আর পাঁচ হাজার এমএচ এর ওয়্যারলেস চার্জার ইন্টার বক্সেই থাকবে আপনার, যেটা পিছনে লাগালেই চার্জ হবে।
হ্যাঁ, নব্বই ওয়াটের চার্জার থাকবে, আর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক যেটা ওটা তো থাকবেই, এটা তো থাকবে। এটা দেখাচ্ছি, আরেকটু ভালো করে দেখাবো।
ক্যামেরা সেগমেন্টে পাবেন ট্রিপল ক্যামেরা ইউজ করা, যেটা পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা। আর হ্যাঁ, আর ফোন সামনে ফ্রন্ট ক্যামেরা থাকতেছে বত্রিশ মেগাপিক্সেল।
পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা,
যেমন এটার মধ্যে কিন্তু আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করা, অনেকে বলে ভাই আপনারা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল নেন, তো এটার মধ্যে আপনি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাবেন।
ও মানে ফ্রন্টেও আলট্রা ওয়াইড আছে। দেখেন, এই দেখেন আমাকে একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখা যাচ্ছে, আমি চাপ দিলে কিন্তু আবার একটু সামনে চলে আসলো। হ্যাঁ জোস।
জি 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 ভাই জি। আবার এটার মধ্যে কিন্তু অনেক এআই ফিচার আছে। সাপোজ একটা ছবি তুললেন, একটা সাবজেক্ট জিনিসটা পছন্দ হচ্ছে, একটা অবজেক্ট ইরেজার মাধ্যমে রিমুভ করে দিতে পারবেন।
হ্যাঁ
এআই অনেক ফিচার আছে আপনার, ঠিক আছে।
ওকে, হুম হুম
আর সবচেয়ে বড় বিষয় যেটা বললাম ভাই, এটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, ইনটেক বক্সে পাঁচ হাজার পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। এছাড়াও ভাই এটার মধ্যে কিন্তু সাউন্ড সিস্টেম হিসেবে সাউন্ড বাই জেবিএল আছে আপনার, sound by J B L sound system খুবই স্মুথ, খুবই লাউডলি, নয়েজ ক্যান্সেলেশন আছে ভাই, আয়ার ব্লাস্টার আছে ভাই, আপনি টিভি, ফ্রিজ, প্রজেক্টর সব কিছু এই ফোনটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার এই ফোনটা দিয়ে।
sound by J B L দেখেন। হুম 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 ওকে
আর যারা গেমিং ইউজার বা গেমিং লাভার, এটার মধ্যে ভাই জি হান্ড্রেড আলটিমেট মাত্র সিক্স ন্যানোমিটার প্রসেসর, একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশের, তবে খুবই স্মুথলি এটার মধ্যে গেম রান করাতে পারবেন আপনার। আবার এটার মধ্যে কিন্তু আইপি রেটিং ইউজ করা আইপি সিক্স ফোর, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলোয় প্রতিরোধক।
ওকে
এক গ্লাস পানি পড়লে, ছিটা পড়া পড়লে কোনো প্রবলেমই হবে না এই ফোনটা আপনার। তো এই নোট ফিফটি প্রো বত্রিশ হাজার টাকার ফোনটা পকেটে মাত্র সাত হাজার চব্বিশ টাকা নিয়ে আসলে ভাই এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন আপনার।
কত ভাই?
সাত হাজার চব্বিশ টাকা ভাই
মানে সাত হাজার চব্বিশ টাকায় বত্রিশ হাজার টাকার ফোন দিয়ে দিবে।
ফোন নিয়ে যেতে পারবেন, বাকি টাকা আপনি নয় মাসে রিল্যাক্সে পরিশোধ করবেন ঘরে বসে বসে আপনার।
ওয়াও, দেখেন চমৎকার একটি ফোন। এটার মধ্যে কিন্তু ব্লাড অক্সিজেন কিন্তু চেক করা যায় এটাতে। হ্যাঁ, এছাড়াও কিন্তু এছাড়া কিন্তু একটি পাওয়ার ব্যাংক, এটার সাথে কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর একটি পাওয়ার ব্যাংক থাকবে, যেটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, পেছনে লাগালে কিন্তু চার্জ হবে।
চেক করা যায়, প্লাস অ্যাক্টিভ অ্যালার্ট আছে আপনার, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক,
এছাড়া ফোনেও কিন্তু পাঁচ হাজার দুইশো এমএএইচ, টোটাল দশ হাজার দুইশো এমএএইচ এর চার্জার কিন্তু আপনারা ভিউয়ার্স চার্জ ব্যাকআপটা আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন, একশো বিশ হাজার রিফ্রেশ রেট, একশো চৌচল্লিশ হাজার।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আপনার, একশো চৌচল্লিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ, একশো চৌচল্লিশ হার্জ আপনার,
ওয়াও জোস। আর AMOLED display, in display fingerprint থাকবে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বেজেললেস একটা ফোন আপনার,
চমৎকার। এই ফোনটার একটা ভেরিয়েন্টে রয়েছে বত্রিশ হাজার টাকা, আর কিস্তিতে নিতে হলে সাত হাজার চব্বিশ টাকা দিলে নিতে পারবে।
একটা ভেরিয়েন্ট বত্রিশ হাজার টাকা আপনার, চব্বিশ টাকা। আর যারা কিস্তিতে ফোন পারচেস করবে ফার্স্ট টাইম, আমরাই বাংলাদেশের প্রথম যে কিস্তিতে ফোন দিলে গিফট অফার দিয়ে দিচ্ছি আপনাকে।
কিস্তিতে নিল গিফট।
কিস্তিতে গিফট অফার, একটা অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশন আছে, যদি এটা ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন, খুবই স্মার্ট ওয়াচ।
ওকে
পাশাপাশি এখানে একটা পিন আছে, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য বেশি গিফট রাখার চেষ্টা করবো আমরা। এখানে ইয়ারবাডস বা পিন বা ওয়াচ তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
হুম হুম
পাশাপাশি একটা সেলফ, এখানে একটা mobile stand দিয়ে অ্যাড করে দিচ্ছি আমার, earphone, O T G cable, pop socket, glass cover, everything সব কিছু এখান থেকে আপনার পছন্দ।
Stand, mobile stand, হ্যাঁ ওকে। একটা স্পিকার দিয়ে দিন ভাই,
আচ্ছা, আপনি মোবাইল স্ট্যান্ড যদি না এখানে স্পিকার অ্যাড করে নিতে পারবেন, সমস্যা আপনার
না নিলে স্পিকার দিয়ে দিবেন। চমৎকার। মানে দেখেন যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য বেশি গিফট থাকবে, আর কিস্তিতে নিলে কিন্তু অনেক জায়গায় গিফট দেয়ই না। বাট এখান থেকে কিন্তু আপনারা দেখেন যে প্রিমিয়াম গিফটগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলে কিন্তু পাওয়ার সুযোগটা কিন্তু বেশ আপনারা পেয়ে যাচ্ছেন।
দেয়ই না আপনার, পাঁচশো থাকবে আপনার।
এবং যারা ঢাকার বাইরে থেকে ভাই কুরিয়ার নেবে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দেবেন সাথে।
তাদের জন্য অবশ্যই গিফট থাকবে, তাদের জন্য আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো কি কি গিফট দিচ্ছি আপনার।
আপনারা তো অনেক কুরিয়ার করে থাকেন ভাই, মানে গিফট কি সাথে পাঠিয়ে দেন?
জি জি, কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি আমরা, সাথে সাথে পাঠিয়ে দিই, প্রোডাক্টের গিফট হাতে পাওয়ার বাকি টাকা দেবে উনি, আগে টাকা দিতে হবে না আপনার, তারপর টাকা দেবেন আপনি।
ওকে, মানে আগে টাকা দিতে হবে না, আগে সবকিছু বুঝে পেয়ে তারপরে টাকা দিতে পারবেন, সেই সুযোগ পাবেন।
আপনারা যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা বলবো আপনারা সরাসরি এসে দেখে একটু বুঝে নিয়ে যান। সেক্ষেত্রে আপনার ঢাকা মিরপুর দশে এফ এস স্কোয়ারের লিফটের সিক্সে ছয়শো একুশ নম্বর শপে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
তারপরে দেখাবো আমি Note fifty Pro Plus five G, যেটা হচ্ছে যেটা হচ্ছে হ্যাঁ মানে ইনফিনিক্স তাদের মার্কেটে মানে বাংলাদেশের মার্কেটে অফিসিয়াল ভাবে পঞ্চান্ন হাজার টাকা ফোন লঞ্চ করছে, যেটা আপনার লাখ টাকার ফিল পাবেন এই ফোনটার মধ্যে আপনার।
Note fifty Pro Plus five G. হ্যাঁ কি বলেন ভাই, এটা ক্যামেরাটা এটা কি ক্যামেরা ভাই?
জি ভাই আপনার ভাই এটার মধ্যে টেলিফোটো লেন্স ইউজ করে, যেটা হান্ড্রেড এক্স জুম আছে আপনার।
এটা
জি আপনি এখানে বসে চা হান্ড্রেড এক্স জুম চাঁদের ছবি ক্লিয়ার তুলে নিয়ে আসতে পারবেন এখান দিয়ে আপনি।
টেলিফটো লেন্স, যেটার মধ্যে হান্ড্রেড এক্স এর জুম। কি বলেন ভাই, জোস ফোন তো।
জি ভাই আপনার বললাম না লাখ টাকার ফোন পাচ্ছেন পঞ্চাশে, মানে আপনার রিজনেবল প্রাইস আপনার।
একটু জুম করে দেখা দরকার ভাই, একটু জুম করে, একটু জুম লেন্সটা একটু দেখান আমাদের।
একটু আমি আপনাকে দেখাই যদি এই ফোনটা, যেহেতু ক্যামেরা থেকে স্টার্ট করতে পারলাম, ক্যামেরা থেকে স্টার্ট করি আজকে।
হ্যাঁ
এটার মধ্যে হান্ড্রেড এক্স জুম, আমি জুম করছি দেখেন থার্টি এক্স হান্ড্রেড এক্স চলে গেছে, হান্ড্রেড এক্স জুম
হ্যাঁ ওকে, এটা এখানে তো বোঝা যাবে না, বাইরে গেলে বোঝা যাবে আর কি।
বাইরে গেলে ক্লিয়ার বুঝতে পারবেন আপনি, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ওকে
আর ক্যামেরা সেগমেন্ট যদি স্টার্ট করতে পারছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা মেন শুটে যেটা ওয়াইএস আছে, এটার মধ্যে টেলিফোটো লেন্স পঞ্চাশ মেগাপিক্সেল, আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে আপনার, ঠিক আছে।
ওকে হুম হুম
আর এটা হচ্ছে active halo light plus blood oxygen count করার জন্য সেন্সর থাকতেছে। আর এই ফোনটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের কোম্পানি নিয়ে আসে আপনার, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর এটার মধ্যে আপনার ফাইভ জি প্রসেসর ইউজ করে ফোনটা five G, Note fifty Pro Plus five G.
ওকে
তো এই ফোনটার মধ্যে সবচেয়ে latest processor Dimensity eight three five zero, মাত্র ফোর ন্যানোমিটার প্রসেসর ইউজ করা ভাই এই ফোনটার মধ্যে ফোর ন্যানোমিটার প্রসেসর ইউজ করা আপনার।
ওকে ফোর ন্যানোমিটারের, এটার মধ্যে জেবিএল সাউন্ড আছে
এটাও J B L sound system, noise noise cancellation আছে, আইল বাস্টার আছে, সব কিছু আছে, সব ডুয়েল স্পিকার থাকবে।
এবং ডুয়েল স্পিকারও থাকবে। হ্যাঁ
সবচেয়ে বড় বিষয় ভাই এটার মধ্যে একশো ওয়াটের চার্জার ইউজ করা আপনার, একশো watt সুপার ফাস্ট চার্জিং প্লাস পঞ্চাশ ওয়াটের ওয়ারলেস চার্জার, মানে পাঁচ হাজার পাওয়ার ব্যাংকটা থাকবে, ওটা পঞ্চাশ ওয়াটের থাকবে আপনার।
একশো ওয়াটের সুপার ফাস্ট charge হবে। হ্যাঁ আচ্ছা, এই তো অ্যাপস বা ডিসপ্লেতে দেখতেছে রিফ্রেশ রেট খুবই স্মুথ ভাই।
খুবই স্মুথ, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ, একশো চৌচল্লিশ hertz super AMOLED display, in display fingerprint, যেটা বেজেল খুবই কম, বেজেললেস একটা ফোন, সম্পূর্ণ armour metal frame design use করা ভাই, মেটালের ফ্রেম বডি ইউজ করা আপনার, সম্পূর্ণ মেটাল আলট্রা, জি জি সেম বডি ইউজ করা আপনার, মেটাল ফ্রেম বডি ইউজ করা আপনার।
কত? একশো চৌচল্লিশ হার্জ। ওকে আচ্ছা, এটা যে বডিটা, এটা তো মনে হয় যে যে এস টোয়েন্টি ফাইভ আলট্রার কাছা ওরকমই দেখা যায়। জোস জোস কিন্তু। হ্যাঁ
বা ফোনটা লুক করছে অনেক প্রিমিয়াম আপনার ভাই আপনার।
হুম হুম
তো এই প্রোডাক্টটা পঞ্চান্ন হাজার প্রোডাক্টটা আপনি মাত্র বারো হাজার সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা নয় মাসে পরিশোধ করতে পারবেন।
হুম হুম মানে এটা হচ্ছে দাম কত?
পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা নাই আমার কাছে।
আপনি বারো হাজার টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা রিল্যাক্সে নয় মাসে পরিশোধ করতে পারবেন, আস্তে আস্তে পরিশোধ করতে পরিশোধ করতে পারেন এই ফ্ল্যাগশিপ ফোনটা আপনার।
নয় মাসে আস্তে আস্তে কিন্তু মাসে মাসে পরিশোধ করবে আর কি।
তো আমাদের প্রত্যেকটা নোট ফিফটি সিরিজের একটা স্পেশাল ফিচার হচ্ছে কি আপনি এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারেন। যেসব ফোন রিভার্স চার্জ সাপোর্ট একসাথে রেখে একটা রেখে অন্য ফোনে আপনি চার্জ ট্রান্সফার করে নিতে পারবেন, লাগলে চার্জ ট্রান্সফার করতে পারবেন আপনার।
মানে এক ফোনে আর সাথে আরেক ফোন লাগালেই চার্জ হয়ে যাবে। আর এই যে এটা একটু ভালো করে দেখায় দেন
এটা হচ্ছে আমার হাতে পাঁচ হাজার পাওয়ার ব্যাংকটা, জাস্ট এটা পিছনে লাগাবেন, আপনার চার্জ হবে আপনার।
দেখি।
এটা নোট ফিফটি সিরিজের প্রত্যেকটা ফোনে থাকবে আপনার।
ওয়াও, মানে এই পাওয়ার ব্যাংকটা পেছনে লাগালে দেখেন চার্জ হচ্ছে কিন্তু, দেখেন চমৎকার একটি ব্যাপার।
জি ভাই চার্জ হচ্ছে আপনার,
মানে আপনি দেখা যাচ্ছে ফোনটা নিয়ে লং ট্যুরে গেছেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু দেখা গেছে চার্জের একটু সমস্যা হতে পারে।
নিতে ভুলে যায়,
পাওয়ার ব্যাংকটার সাথে থাকবে, জাস্ট লাগিয়ে দেবেন, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, কোনো তারের ঝামেলা নাই, পেছনে লাগিয়ে দিলে চার্জ হয়ে গেল।
হ্যাঁ ম্যাগনেট সিস্টেম লেগে থাকবে আপনার।
আচ্ছা, আমরা দেখতেছিলাম কিন্তু নোট ফিফটি প্রো প্লাসটা। হ্যাঁ, নোট ফিফটি প্রো প্লাসের মধ্যে যেটা রয়েছে ভাই বললো টেলিফোটো লেন্স, যেটা একশো এক্সের জুম কিন্তু আপনাদের মধ্যে পেয়ে যাবেন।
জি ভাইয়া, এটা বারো জিবি র্যাম হয়, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হবে।
এটা ভাই কত জিবি র্যাম রোম হয়? বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এবং পঞ্চান্ন হাজার টাকা না থাকলে বারো হাজার টাকা।
ডাউন পেমেন্ট করে আপনি বাকি টাকা নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন ভাই আপনি।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
বা এই ফোনটা আমাদের জন্য যারা পারচেস করবে তাদের জন্য স্পেশাল হচ্ছে কিস্তিতে এখানে একটা ইয়ারবাডস আর স্মার্ট ওয়াচ, আমরা দুইটা গিফট শিওর শট দিয়ে দিচ্ছি আপনাকে।
মানে কিস্তিতে নিলেও দুইটা গিফট দিয়ে দিবেন।
কিস্তি নিলে দুইটা গিফট দিয়ে দিচ্ছি ভাই আপনাকে,
দেখেন বাংলাদেশে এই প্রথম কিন্তু কিস্তিতে ফোন নিলেও দুইটা চমৎকার গিফট কিন্তু এই ফোনটার সাথে নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
নিশ্চিত আপনি পাবেন আপনি।
আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে?
আর যারা ক্যাশে নেবে তাদের জন্য হচ্ছে এই দুইটা দিবেন বা অথবা এই তিনটের মধ্যে দুই যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
পাশাপাশি একটা জেবিএলের সাউন্ড বক্স থাকবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ
পাশাপাশি earphone, O T G cable, pop circuit, selfie stick, তো অনেকগুলো প্রায় আটটা থেকে দশটা item sure shot premium quality gift থাকবে আপনার।
দেখেন কিস্তিতে নিলেও গিফট থাকবে, ক্যাশ টাকা নিলেও কিন্তু গিফট থাকবে।
এই ফোনে দেখাবো আমি hot fifty pro plus. এটা স্পেশাল বক্স দেখানোর কারণ হচ্ছে ভাইয়া এটা আগে চব্বিশ হাজার টাকা ছিল, এখন স্পেশাল এক হাজার ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা কার্ড ডিসপ্লে ফোন যারা পছন্দ করে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে
আর এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে, বাকি টাকা নয় মাসে পরিশোধ করবেন ভাই আপনি।
ওকে
অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে। হট ফিফটি pro plus যারা আমাদের পারচেস করবে তাদের জন্য স্পেশাল হচ্ছে একটা এয়ারবাডস রাখতেছি। এয়ারবাডস না ভালো একটা স্মার্ট ওয়াচ কিস্তিতে নিলে গিফট বা পিন এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে হুম হুম
যারা কিস্তিতে নিতে চাচ্ছেন না ক্যাশে নেবেন তাদের জন্য বেশি গিফট রাখতেছে, আটটা থেকে দশটা আইটেম গিফট থাকবে। যেমন একটা ইয়ারবাডস, ইয়ারবাডস না হলে পি নাইন, পি নাইন হলে স্মার্ট ওয়াচ, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। Selfie stick, earphone, O T G cable, pop circuit, glass cover, everything সব কিছু এখান থেকে আমরা আপনাকে দিয়ে দেবো আপনার।
ওকে, এটাই তো সেই ফোন ভাই যেটা সুপার স্লিম একটা ফোন।
খুবই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, শুধু সুপার স্লিম না, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ডিভাইসটা আপনার।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এটা আমরা দেখলাম হট ফিফটি pro plus. আমাদের তারপর কোনটা দেখবেন? হট ফিফটি প্রোটা।
আর তারপর দেখবেন হট ফিফটি pro, এটা হচ্ছে AMOLED display phone, in display fingerprint, AMOLED display in display fingerprint মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই, আঠারো হাজার টাকা আপনার।
হ্যাঁ, hot AMOLED display থাকবে, মানে আঠারো হাজার টাকা AMOLED display in display fingerprint, জোস একটা ব্যাপার।
AMOLED in display finger, যেখানে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো অ্যামোলেড ইন ডিসপ্লে আঠাশ তিরিশের উপরে দিচ্ছে, ওই জায়গায় আমরা আপনার নিডটা পূরণ করছি মাত্র অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
ওকে, এবং একশো বিশ হাজার রিফ্রেশ রেট আছে।
একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশের থাকবে। আর ডিসপ্লেটা মাচ বেটার, এটা আঠারোশো নিটস ইউজ করা ডিসপ্লেতে আপনার, ঠিক আছে।
ওকে, ক্যামেরা তো ভালো দেখা যাচ্ছে।
ক্যামেরা সেগমেন্টে কথা বলে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেলের একটা পাঞ্চহোল ডিসপ্লে।
ওকে,
আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার দিচ্ছে ভাইয়া।
তেত্রিশ ওয়াটের চার্জার থাকবে।
ডুয়েল স্পিকার, সামনে হচ্ছে দুটোই স্পিকার ইউজ করা, জি হান্ড্রেডের প্রসেসর ইউজ করা।
ওকে,
আর এই ফোনটা যারা অ্যামোলেড ডিসপ্লে ফোনটা যারা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসে পরিশোধ করবেন এই ফোনটা।
চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো টাকায় অ্যামোলেড ডিসপ্লে ফোনটা, অফিসিয়াল ফোনটা। আর যারা কিস্তিতে এই ফোনটা আমাদের পারচেস করবেন তাদের জন্য আমরা একটা নিকব্যান্ড রাখতেছি।
ওকে,
যদি নিকব্যান্ড না ভালো লাগে এখানে ওয়ান প্লাস এয়ারবাডস আছে, ওয়ান প্লাস এয়ারবাডস নিতে পারবেন।
হুম হুম
এই দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ওকে
আর যারা ক্যাশে নেবে তাদের জন্য ওয়ান প্লাস এয়ারবাডস বা নিকব্যান্ড যে কোনো একটা প্লাস বা যে জেবিএল একটা সাউন্ড বক্স, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে। Earphone, O T G cable, pop circuit, finger glass cover, everything সব কিছু এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি আপনাকে ভাইয়া।
ওকে, চমৎকার।
আর তারপরে দেখবো হট ফিফটি, যেটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা ছিল, এক হাজার ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা। তো ষোলো হাজার টাকা কোম্পানি কিনা দিচ্ছে, আট একশো আঠাশ দিচ্ছে আপনার মিডিয়াটেকের জি হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর দিচ্ছে ষোলো হাজার টাকা ফোনে। পাশাপাশি এটা full H D plus resolution display, display খুবই স্মুথ ভাই, এটা একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করে আপনার।
ওকে,
পিছনে যদি দেখেন পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল। যদি ক্যামেরাটা একটু দেখাবে, ষোলো হাজার টাকা ফোনে আপনাকে কি কনফিগারেশন দিচ্ছে, এটা আপনি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সব করতে পারবেন।
হুম
যেমন এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা যাবে আপনার।
হুম এই প্রাইস রেঞ্জের মধ্যে
এই প্রাইস রেঞ্জে আপনি ডুয়েল ভিডিও দিচ্ছে, আপনি যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে জুম করে নিতে পারবেন। পাশাপাশি ডিএসএলআর মধ্যে ভিডিও করা যায়, আমরা ডিএসএলআর মধ্যে ছবি তুলি, এটা পোর্ট্রেটে আপনার ভিডিও করা যায়।
হুম হুম
তো এই ফোনটা যারা নিতে যাচ্ছেন মাত্র ছত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করবেন। এই ফোনটা আপনি ছত্রিশশো টাকা দিয়ে অফিসিয়াল ফোনটা নিতে পারবেন, রিল্যাক্সে পরিশোধ করবেন ঘরে বসে বসে।
ছত্রিশশো টাকা দিলে ফোনটা নিজের হয়ে যাবে। বাকি বাকি টাকা কয় মাসের কিস্তি?
এই ফোনটা কিন্তু অফিসিয়াল ফোন, এগুলো কিন্তু এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জারও ছয় মাসের ওয়ারেন্টি, সব কিছু আছে।
ওকে, নয় নয় মাসের কিস্তি। হুম, এটার সাথে কি কভার দেবেন?
এটা যারা আমাদের কাছে পারচেস করবে তাদের শিওর একটা জেবিএল সাউন্ড বক্স দিচ্ছি। যদি জেবিএল সাউন্ড বক্স না ভালো লাগে এখানে এয়ারবাডস অথবা এয়ারবাডস, এই দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
বা নিকবেন, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য বেশি গিফট রাখতেছি, তাদের জন্য হচ্ছে একটা নিকবেন, নিকবেন না নিলে জেবিএল সাউন্ড বক্স বা এয়ারবাডস, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
আমি একটা সেলফি স্টিক অ্যাড করে দিলাম ভাই, glass cover, earphone, O T cable সব কিছু আমি দিয়ে দেবো।
সেলফি স্টিক দিয়ে দেবেন এবং glass glass রোডে normal earphone এগুলো থাকবেই। দেখেন চমৎকার।
আর একটা জিনিস বলি ভাই আপনাকে, যারা কিস্তিতে ফোন নেবে তাদের কী কী ডকুমেন্ট লাগবে একটু বলে দিই আপনারা।
হ্যাঁ,
যারা জব করে জব আইডি কার্ড নিয়ে আসবে, যারা ব্যবসা করে আপডেট ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় আপডেট ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার বিকাশ থাকে ওই বিকাশে যদি বিশ পঁচিশ হাজার লেনদেন থাকে, চারটা যে কোনো একটা হলে আপনি নিতে পারবেন।
ওকে, চমৎকার।
মানে বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো? হট ফিফটি I,
আর তারপর দেখবেন hot fifty I, hot fifty হচ্ছে এটা ভাই আপনার, যেটা হচ্ছে খুব রিজনেবল প্রাইসে আপনি এই ফোনটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, ছয় সাথে ছয় বারে বারো জিবি র্যাম করে নিতে পারবেন।
এই যেটা hot fifty I. হ্যাঁ, হুম, ওকে, হুম হুম
এটা প্রাইস রাখতেছে কোম্পানি তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা। আটচল্লিশ megapixel Sony IMAX camera use করে এটার মধ্যে, সামনে ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল, এটার মধ্যে ডুয়েল স্পিকার দিচ্ছে আপনার, পাশাপাশি side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
ওকে
পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করে এই ফোনটা আপনার, ঠিক আছে?
ওকে, এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
তো মাত্র ভাই সাতাশশো চৌচল্লিশ টাকা, সাতাশশো চৌচল্লিশ টাকা, চোদ্দো হাজার টাকার ফোন সাতাশশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন।
সাতাইশশো চৌচল্লিশ টাকা।
যারা কিস্তিতেও ফোন নেবেন, আমি আবারও রিপিট করতেছি, তাদের আমি স্পেশাল গিফট অফার দিয়ে দিচ্ছি।
ওকে
তো আপনি আমাদের কাছ থেকে বেনিফিট হচ্ছে আপনি হিউজ পরিমাণে গিফট অফার পাবেন। যেমন এই ফোনটা যারা আমাদের পারচেস করবে একটা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি, ইয়ারবাডস না ভালো লাগলে জেবিএল সাউন্ড বক্স অথবা একটা নিকবেন, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ইন্টার বক্সের গ্লাস থাকে না, আমরা গ্লাস প্রোটেক্টর দিব। যান আমি যা কিস্তি দেবো একটা ইয়ারফোন অ্যাড করে দিচ্ছি, ইয়ারফোন, গ্লাস কাভার, এভরিথিং সব কিছু আমরা দিয়ে দেবো।
ওকে, চমৎকার।
যারা ফুল ক্যাশে নেবেন তাদের জন্য সাতটা থেকে আটটা আইটেম শিওর শট গিফট থাকবে। তো গিফটগুলো একটু আমি মেনশন করি, এখানে জেবিএল সাউন্ড বক্স আছে বা ইয়ারবাডস বা নিকবেন, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
আমি একটা মোবাইল স্ট্যান্ড অ্যাড করে দিলাম এটার সাথে।
মানে যারা ক্যাশ টাকা নেবে, যারা ওকে,
যারা ক্যাশ টাকা নেবে, ইয়ারফোন আছে, O T G cable, pop socket, glass cover, এভরিথিং সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
সব কিছু থাকবে। ওকে, এগুলো কিন্তু কুরিয়ার নিলেও পাবেন। তারপরে তো স্মার্ট নাইন।
কুরিয়ার নিলে নিতে পারবেন। সেম দেখতে তার ছোটো ভাই আছে স্মার্ট নাইন, যেটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হয়, যেটা তিন চৌষট্টি দশ হাজার টাকা, চার চৌষট্টি দশ হাজার আটশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট দশ হাজার তিনশো, আর চার একশো বারো হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে সর্বনিম্ন?
মাত্র আঠারোশো টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যাবেন,
আঠারোশো টাকা হলে এই ফোনটা নিয়ে যাওয়া যাবে।
আঠারোশো টাকা করে ডাউন পেমেন্ট করে নিয়ে যাবেন, বাকি টাকা নয় মাসে ঘরে বসে বসে রিল্যাক্সে পরিশোধ করবেন আপনি, ঠিক আছে ভাই?
জোস ভাই, দেখেন আঠারোশো টাকা হলে। আচ্ছা, চমৎকার।
আর একটা কনফিগারেশন যদি বলি ভাই, এই ফোনটার মধ্যে হচ্ছে দশ হাজার টাকা কিনে দিচ্ছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ডুয়েল স্পিকার থাকবে, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, টাইপ সি পোর্টে চার্জিং, দশ হাজার টাকা ফোনে একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা।
হুম
আবার এটা কিন্তু ভাই সামনে পিছনে ফ্ল্যাশ লাইট আছে, আমি যদি আপনাকে একটু দেখাই, এটার মধ্যে ট্রিপল ফ্ল্যাশ লাইট ইউজ করা, যদি দেখাই আপনাকে। সামনে পিছনে ফ্ল্যাশ লাইট আছে আছে আপনার ভাইয়া,
দেখেন, মানে আঠারোশো টাকার একটা ফোন, আঠারোশো টাকায় ফোনটা নেবেন, পেছনে ফ্ল্যাশ লাইট, সামনে ফ্ল্যাশ লাইট এবং নিচে কিন্তু একটা টর্চ লাইটও আছে।
টর্চ লাইট আছে যেটা পাঁচ মিটার দূরে আলো যায়।
দেখেন এই ফোনটা আঠারোশো টাকা থেকে নিলে বাকি টাকা কত টাকা দিতে হবে?
বাকি টাকা আপনি নয় মাসে রিল্যাক্সে বসে বসে পরিশোধ করবেন। আপনি দশ হাজার টাকা ফোন মাত্র আটশো আঠাশশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা নয় মাসে পরিশোধ করতে পারবেন।
মানে দাম হচ্ছে দশ হাজার টাকা। ওকে, চমৎকার কি হবে। এর মধ্যে আরো ভেরিয়েন্টও আছে।
আরও ভেরিয়েন্ট আছে তিন চৌষট্টি, চার চৌষট্টি, চার একশো আঠাশ।
হ্যাঁ,
তো যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য আমরা হতাশ হওয়ার কিছু নেই, ভালো মানে গিফট রাখতেছি। তাদের জন্য স্পেশাল হচ্ছে একটা প্রিমিয়াম করে আমরা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি আপনার।
হুম হুম
যদি ইয়ারবাডস না ভালো লাগে আপনি এখানে নিকবেন নিতে পারেন।
হুম হুম
আর ফোনটা আমার সঙ্গে যারা গ্লাস কাভার সব কিছু আমরা এখান থেকে দিয়ে দেবো।
ওকে
যারা ক্যাশে নিচ্ছে তাদের জন্য আরও বেশি গিফট রাখবো ইনশাল্লাহ। তার জন্য আমরা হচ্ছে জেবিএল সাউন্ড বক্স, সাউন্ড বক্স না নিলে ইয়ারবাডস, ঠিক আছে, বা দুইটার মধ্যে যেখানে একটা পছন্দ করে নেবে, earphone, O T G cable, pop circuit, glass cover, সব কিছু এভরিথিং সব কিছু আমরা এখান থেকে আপনাকে দিয়ে দেবো আপনার।
ওকে, একটু লোকেশনটা বলে দিন ভাইয়া আপনাদের।
আর আমাদের সবের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ার, যেটা মেট্রো রেলের পাশে, লেভেল সিক্স, লিফটের সিক্স, শপ নাম্বার ছশো একুশ, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলেই হবে ভাই আপনার।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।